তারা তোমাকে জিজ্ঞাসা করে কিয়ামত কখন ঘটবে, বলো এ বিষয়ে জ্ঞান শুধু আমার রবেরই আছে, শুধু তিনি যথাসময়ে তা প্রকাশ করবেন। ওইটি হবে আকাশমণ্ডলী ও পৃথিবীতে একটি ভয়ঙ্কর ঘটনা, আকস্মিকভাবে ওটি তোমাদের উপর আসবে। তুমি এ বিষয়ে সবিশেষ অবহিত মনে করে তারা তোমাকে প্রশ্ন করে, বলো এ বিষয়ের জ্ঞান আমার রবেরই আছে, কিন্তু অধিকাংশ লোক তা জানে না। বলো, আল্লাহ যা ইচ্ছা করেন তা ব্যতীত আমার নিজের ভালো মন্দের উপর কোনোই অধিকার নেই। আমি যদি অদৃশ্যের খবর জানতাম তবে তো আমি প্রভূত কল্যাণ পেতাম এবং কোনো অকল্যাণই আমাকে স্পর্শ করত না। আমি তো শুধু মুমিনদের সতর্ককারী ও সুসংবাদবাহী। সূরা আ'রাফ আয়াত একশো সাতাশি থেকে একশো অষ্টাশি।